noodles আমরা সবাই রান্না করতে পারি, তবে বাসায় যখন মেহমান চলে আসে, যখন বাসায় কিছুই থাকে না, তখন ঝটপট আমি যেভাবে এই নুডলসটি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি আর পানিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি কোকাকোলা নুডলসটি ঢেলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার ফলে নুডলসটা দেখতে সুন্দর লাগবে, কালারটা হলুদ কালার চলে আসবে। আর দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা দেওয়ার ফলে নুডলসটা ঝরঝরে হবে, ভেঙে যাবে না। তো আমার নুডলসটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ঝরিয়ে একটা ছাঁকনিতে তুলে নিব। আর এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি দুইটি ডিমকে ভালোভাবে করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে প্যানের মধ্যে দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর ডিমটাকে এখন আমি ভেঙে ভেজে নিব, ছোট ছোট করে টুকরো করে ভেজে নিব। তো আমার ডিমটি ভাজা হয়ে গিয়েছে। একই প্যানে এখন আমি পেঁয়াজ আর কাঁচা মরিচটাকেও ভেজে নিব। আপনারা চাইলে এর সঙ্গে বিভিন্ন সবজি অ্যাড করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না, তাই আমি এইভাবেই আজকে এই নুডলসটি রান্না করব। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নরম করে নিব। আমি আর একটু তেল দিয়ে নিব, সাদা তেল। তো আমার পেঁয়াজটাকেও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি ঝরিয়ে রাখা নুডলসগুলোকে। নুডলসগুলোকে দেওয়ার পর আমি ভালোভাবে করে ডিম আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। এখন এর মধ্যে নুডলসের মশলাটা দিয়ে দিব। আবার আমি খুব ভালোভাবে করে মিশিয়ে নিব। আর এক মিনিটের মতো সবগুলো উপকরণকে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার নুডলসটি রান্না হয়ে গিয়েছে। এখন এগুলোকে খাওয়ার পালা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।